কি ছিল সেই ভাঙচুরের দৃশ্য আপনাদেরকে দেখাবো আমরা Target Bangla News এর পর্দায়। তো দর্শক, আপনাদেরকে আরো একবার জানাই, Arambagh লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগের গাড়ি ভাঙচুর হয়েছে। ঘটনাস্থল খানাকুল, খানাকুলের চিংড়া পঞ্চায়েত। সেই চিংড়া পঞ্চায়েত থেকে পলাশপাই যাওয়ার সময় মোস্তফাপুরের যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ের সামনে গাড়ি রেখে বাড়ি বাড়ি প্রচার সারছিলেন, অর্থাৎ জনসংযোগ কর্মসূচি চালাচ্ছিলেন মিতালী বাগ। আর সেই সময় একেবারে খালি গাড়ির ওপর আক্রমণ নেমে আসে। মারাত্মকভাবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমাদের কাছে খবর। এবং শুধু তাই নয়, আমরা দেখাবো কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই গাড়ি, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এরই প্রেক্ষাপটে Arambagh সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী তিনি কি জানাচ্ছেন তাও আপনাদেরকে দেখাবো। যদিও আমরা যাদের দিকে আক্রমণ, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নাকি আশ্রিত দুষ্কৃতীরা এ কাণ্ড ঘটিয়েছে, এটা তৃণমূলের থেকে অভিযোগ। যদিও আমরা ভারতীয় জনতা পার্টির কোনো উচ্চপদস্থ নেতৃত্বের সাথে যোগাযোগ করতে পারিনি, কারণ আমরা যোগাযোগ করার চেষ্টাও করেছিলাম কিন্তু তিনি ফোন ধরেননি। এমতো অবস্থায় চরম যে উত্তেজনা, সেই উত্তেজনা ছড়িয়েছে খানাকুলে। এরই প্রেক্ষাপটে Arambagh লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ, তিনি কি জানাচ্ছেন চলুন তাও দেখে নেওয়া যাক Target Bangla News এর পর্দায়।